আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর মধ্যে যদি তোমরা দুনিয়াতে যদি পরজগতের পুঁজি, আখিরাতের পুঁজি, পুলসিরাতের পুঁজি, কবরের পুঁজি করে যদি তোমরা কবরে যেতে পারো তাহলে তোমাদের কবরটা হবে সুখময়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যখন কোনো মানুষকে বাড়ি থেকে নিয়ে, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে চারজন ব্যক্তি পালকিতে করে, খাটুলিতে করে, ঘাড়ে করে কবর পর্যন্ত লাশখানাকে নিয়ে যায়। লাশখানাকে নিয়ে যাওয়ার পরে ইমাম সাহেব জানাজার সালাত আদায় করে, জানাজার নামাজ পড়ায়। এরপরে সেই ব্যক্তিকে মাইয়াতকে কবরে সমাধি করা হয়, কবরে মাটি দেওয়া হয়, কবরে ইত্যাদি কাজ সারার পরে যখন একজন ব্যক্তি কবরে মাটি দেওয়ার পরে বাড়ির দিকে ফিরে থাকে, আল্লাহর নবী বলেছেন সে মৃত ব্যক্তি তাদের পায়ের শব্দ শুনতে পায়। বন্ধুরে আমার, যখন চারজন ব্যক্তি মৃত্যু মাইয়াতকে খাটুলি করে পালকি করে যখন নিয়ে যাবে, সে ব্যক্তি আফসোস করে কেঁদে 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 বলতে থাকে, রে আমার ভাই, রে আমার বন্ধুরা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কোন জায়গায় তোমরা আমাকে কোথায় তোমরা নিয়ে যাচ্ছ? আফসোস করে কেঁদে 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 বলবে, কিন্তু আফসোসের বিষয় তার কথার উত্তর কেউ দেবে না। বিশ্বনবী বলেছেন, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, কবরে সমাধি করা হয়, আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বলেছেন, যখন কোন মাইয়াতকে কবরে সমাধি করা হয়, যখন কোন মানুষকে কবরে রাখা হয়, একজন ব্যক্তি মাটি দেওয়ার পরে বাড়ির দিকে যখন রওনা হয়ে যায়, সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা কবরে চলে আসে। মুমিন ব্যক্তিকে সে উঠিয়ে বসানো এবং তাকে বলতে থাকেন, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, তুমি বলো তোমার রবকে, তোমার দ্বীনকে, তোমার নবীকে তুমি বলো। আল্লাহর নবী বলেছেন, মুমিন ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসে, দুইজন ফেরেশতা এসে মুমিন ব্যক্তিকে বলতে থাকেন, ওরে আল্লাহর বান্দা, বলো তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। মুমিন ব্যক্তি তখন বলবে, আমার রব হচ্ছে আল্লাহ, আমার দ্বীন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী বলেছেন, নবীর ছবিটা পর্দার মাধ্যমে পেশ করা হবে। বিশ্বনবীর ছবিটা মুমিন ব্যক্তির কাছে পর্দার মাধ্যমে পেশ করা হবে এবং মুমিন ব্যক্তিকে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি জ্ঞান? তখন মুমিন ব্যক্তি বলবে, এটা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর দাস এবং হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তখন ফেরেশতারা মণ্ডলী বলবে, ওরে আল্লাহর বান্দা, কীভাবে তুমি বুঝতে পারলে, কীভাবে তুমি জানতে পারলে? তখন মুমিন ব্যক্তি বলবে, ওরে আল্লাহর ফেরেশতারা, আল্লাহর কিতাব পড়ে আমি জেনেছি, মৌলবীদের মুখ থেকে আমি শুনেছি, কিতাব পড়ে পড়ে আমি শিখেছি। তখন আসমান থেকে একজন আহ্বান করে বলবে, রে আমার ফেরেশতারা, আমার বান্দার জন্য জান্নাতের একটা দরজা তুমি খুলে দাও। এবং আল্লাহ মাটিকে বলবেন, মাটি রে, মৃত্যুর জন্য 70 হাত তুমি চওড়া হয়ে যাও, 70 হাত তুমি প্রশস্ত হয়ে যাও। এবং ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, রে আমার ফেরেশতা মণ্ডলী, আমার বান্দাকে জান্নাতের লেবাস পরিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের কাপড় পরিয়ে দাও এবং তাকে আরামের সঙ্গে তাকে ঘুমাতে বলো। যে ব্যক্তি মুমিন হবে, আল্লাহর বান্দা হবে, যারা দুনিয়াতে ইসলামকে মেনেছে, যারা দুনিয়াতে অহংকার করেনি, তাকাব্বুর করেনি, হিংসা করেনি, কোন মানুষের পরনিন্দা পরচর্চা করে বেড়ায়নি, দুনিয়ার মহব্বতে মগ্ন হয়ে বেড়ায়নি, যারা দুনিয়াতে ইসলামকে মেনেছে, কোরআনকে ফলো করেছে, হাদিসকে ফলো করেছে, রাসূলকে অনুসরণ করেছে, সাহাবীকে অনুসরণ করেছে, তাবেঈনদেরকে ফলো করেছে, আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তির জন্য দুজন ফেরেশতা আসবেন, দুইজন ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা তুমি বলো তোমার রব। তখন মুমিন ব্যক্তি বলবে, আল্লাহ রব হচ্ছে আল্লাহ, দ্বীন ইসলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসমান থেকে আহ্বান করে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে তুমি জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও, জান্নাতের তোমার দরজা খুলে দাও এবং তার জন্য সমস্ত হাত চওড়া প্রশস্ত করে দাও কবরকে।